জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তবে আওয়ামী লীগকে ক্ষমার ঘোষণায় অবাক হয়েছেন অনেকেই। এদিকে মৃত্যুকে ভয় না করে স্বেচ্ছায় গ্রেফতার হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির। কিন্তু কেন? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী।
বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, শুধু আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। বরিশালে যখন শায়েখের চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শায়েখের চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শায়েখের চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না।
আমি গতকাল যে খুলনায় যে ঘটনা ঘটেছে, আমি অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমি এটা নিন্দা জানাই এবং সেই সঙ্গে এটাও আমি প্রত্যাশা করি যে সুষ্ঠু তদন্ত করে দেখা দরকার যে কারা এগুলো ঘটিয়েছে। এই বিষয়টা অবশ্যই হওয়া দরকার, কারণ আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে পরের দিকে এসছে যে শুরুটা
গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তাকে কারাগারে পাঠাতে আইন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি।
এই পদে এই একটা ব্যাপার আছে, আর আছে, আর আছে, ও ওই যে ফাঁসির আসামি মাফ করে দেওয়ার ক্ষমতা এই পদে আছে, রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি পদে আছে, অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি?
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঝে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তবে আওয়ামী লীগকে ক্ষমার ঘোষণায় অবাক হয়েছেন অনেকেই। এদিকে মৃত্যুকে ভয় না করে স্বেচ্ছায় গ্রেফতার হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির। কিন্তু কেন? বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শেখ ফরিদ।
স্বেচ্ছায় গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ২০ ফেব্রুয়ারি বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ ঘোষণা দেন। ফেসবুকে জামায়াতের আমির লিখেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও বন্দী রয়েছে। একে একে সব জাতীয় নেতা মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনে কঠিন বোঝা বহন করে চলেছেন।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি।
গ্রেপ্তার হওয়ার ঘোষণা দিয়ে শফিকুর রহমান জানান, আজহারুল ইসলামকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা তার পক্ষে একেবারেই সম্ভব নয়। সরকারকে যথেষ্ট সময় দিয়েছে জামায়াতে ইসলাম। এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তিনি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য ২৫ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকবেন। জামায়াত আমির আরও লিখেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবে। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাআল্লাহ। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামায়াতের পক্ষ থেকেও আরও কোনো কর্মসূচি ঘোষণাও করা হয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাক্তার শফিকুর রহমানের এই ঘোষণা দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। এর আগে শেখ হাসিনার কথিত মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদনের শুনানি হওয়ার কথা ছিল ২০ ফেব্রুয়ারি। আদালতের সময় শেষ হওয়ার কারণ দেখিয়ে ২০ ফেব্রুয়ারিতে শুনানি না হওয়ায় এমন ঘোষণা দেন জামায়াত আমির। এরও আগে এটিএম আজহারের মুক্তির দাবিতে গত ১৮ ফেব্রুয়ারি পুরানো পল্টনে সমাবেশ করে জামায়াতে ইসলামী। Sheikh Farid, ATN news.
শাইখে চরমোনাইয়ের উপরে আওয়ামী লীগের লোকেরা আক্রমণ করেছিল, আজ শাইখে চরমোনাই আছে, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়েছে। আজকে স্মরণ করিয়ে দিতে চাই, আমার শাইখে চরমোনাই সেদিন বলেছিল, শেখ হাসিনার পতন নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। আজকের শাইখে চরমোনাই তিনি তার কথা রেখেছেন। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদকে মুক্তির জন্য চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষজন ঐক্যবদ্ধভাবে রাজপথে ছিল, ঠিক কিনা বলেন? অতএব আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোন রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। মুসলমানদের ঐক্য দেখে যাদের ঘুম নষ্ট হয়েছে ওই সকল শাহবাগীদেরকে বলে দিতে চাই, এই বাংলাদেশ মসজিদের বাংলাদেশ, এই বাংলাদেশ মাদ্রাসার বাংলাদেশ, এই বাংলাদেশ কলেমার বাংলাদেশ, এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ কেমন হবে সেটা তোমাদের কাছ থেকে শিখতে হবে না, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলাদেশে যারা আছেন ঐক্যবদ্ধভাবে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে কে আসবে না সেটা আমরা জানতে চাই না। আমরা জানতে চাই সংসদের মধ্যে কোরআনের আওয়াজ থাকতে হবে, সংসদের মধ্যে ইসলামের ধ্বনি থাকতে হবে। অতএব যারা যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চান, দাঁড়িয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিতে হবে, মন খুলে তাকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে।
তাকবীর। কালে মাগো মুসলমান, এক হও, এক হও, আল কোরআনের আলো সংসদে জ্বালাইতে হবে। আল কোরআনের আলো, আরো জোরে বলতে হবে মুসলমান, আল কোরআনের আলো। হযরত পীর সাহেব চরমোনাই, নারে তাকবীর।
হ্যাঁ, তিনটা পদ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী। হ্যাঁ, রাষ্ট্রপতি, বিচারপতি, প্রধানমন্ত্রী, এই তিনটা পদ খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে রাষ্ট্রপতি এক নম্বরে, কারণ রাষ্ট্রপতি সিগনেচারে এই যে বিচারপতি নিয়োগ হয়, প্রধানমন্ত্রী নিয়োগ হয়। আর যখন সংসদে বলা হয় সবাই মিলে যে উনি আমাদের প্রধানমন্ত্রী, সেটা কিন্তু অনুমোদন দেয় এই রাষ্ট্রপতি। এছাড়া আর কি কি কাজ আছে? না, এছাড়া তো কাজ দেখি না। হ্যাঁ, একটা কাজ দেখছিলাম আমাদের এই যে রাষ্ট্রপতি মোহাম্মদ চুপ্পু সাহেব। মহামান্য কথাটা আমরা বলি না কেন? ইদানিং বলি না, এটা উচিত না, উচিত না। হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আমরা কি কি কাজ দেখলাম এর মধ্যে গত 6-7 মাসে? না, আমি তেমন কোনো কাজ আর দেখি না, একদম চুপ। উনি কেন চুপ এটা নিয়ে একটু আলাপ করতে হবে। আর ওনার এর আগে কাজ দেখছিলেন, হ্যাঁ দেখছি, মিথ্যে কথা বলা ঠিক হবে না। সেটা যে ওনার এখানে সিনেমার একটা ছবি মহরত হয়েছিল কি না, মহরতের না, ওই ছবিটার বোধহয় সাফল্যতার জন্য প্রমোট করার জন্য, বা ওই ছবিটা বোধহয় ওনারা দেখছিল সেদিন। এই ছবিটার নাম ছিল শাকিব খানের, শাকিব খানের ছবিটার নাম আরে ভুলে গেলাম, আসাদ আদনান প্রডিউসার, হিমেল আশরাফ ডাইরেক্টর। ওই যে গ্রাম থেকে, পাবনা গ্রাম থেকে যে ছবিটা আরম্ভ হয়, ও পাবনা কিন্তু চুপ্পু সাহেবের বাড়ি, হ্যাঁ পাবনায়। উনি কিন্তু বীর মুক্তিযোদ্ধা এবং সাংবাদিকতা করছেন, আবার উনি ওই যে দুদকেও চাকরি করছেন। ওই টাইমে বেশ কিছু বদনামের কথা শোনা গেছে, এবং ওই যে এস আলমের যে টাকা লেনদেন, ব্যাংকের ব্যাপার, অনেক কিছুর সাথে জড়িত এরকম কথা শোনা গেছে। তারপরে তো উনি রাষ্ট্রপতি হইলেন শেখ হাসিনার, এবং শেষের দিকে শোনা যাইতো শেখ হাসিনার সাথে ওনার 2-3 মাস কথা হইতো না। যেমন কিছু নিয়ম আছে, বিদেশ থেকে যদি প্রধানমন্ত্রী সফর শেষ করে বাংলাদেশে ফিরে প্রথম দেখা করে, সাক্ষাৎ করে রাষ্ট্রপতির সাথে, বিদেশে কি কি হলো না হলো এটা আলাপ করে এবং প্রেসের সামনেই দেখা সাক্ষাৎ করে। কিন্তু শেখ হাসিনা এগুলো মানতেন না, যাইতেন না ওনার কাছে, যায়ও নাই। যাওয়ার আগে দেখেন না ওনার একটা ফোনও দেয় নাই। উনি আফসোস করে বলছিল না যে আমাকে তো একটা ফোনও দিল না। আবার আরেকটা কথা, ওই যে উনি পদত্যাগ করছেন কিনা একবার বলছে, প্রথম দিন যে মিটিং উনি ভাষণ দিলেন, মানে এই যে গণ অভ্যুত্থানের পরে, সেখানে বলছিলেন যে পদত্যাগপত্র জমা দিয়ে গেছে ওনার কাছে। আবার একজন বিখ্যাত সাংবাদিকের কাছে উনি বলছেন যে না, পদত্যাগপত্রটা তো আমি পাইনি। এরকম একটা প্রবলেম হয়েছিল একটা টাইমে আমাদের এখানে, এগুলো তো আমরা ভুলা যাই। এই ছাড়া ওই যে আর ওই যে নায়ক নায়িকা নিয়ে ওখানে খাওয়া দাওয়া করলো, হ্যাঁ ওটা ভাইরাল হয়েছিল কিন্তু, বাহ বাহ, ও কুটি কাবি ছিল, কুটি কাবি ছিল। আমাদের রাষ্ট্রপতিরা কিন্তু একটু সিনেমা ঘেঁষা, আর ওনার ছেলে তো ছবি সিনেমার প্রডিউসার, 2টা 3টা ছবি করছে, আর না হলে 250-300 নাটক বানাচ্ছে। বাহ বাহ, পুরো আমাদের সাথে জড়িত কিন্তু ওনারা, যার জন্য আমাদের নায়ক নায়িকারা ওখানে গেছে, দেখতে পাইছে। আমার খুব ইচ্ছা ছিল তাহলে আমার সঙ্গে যদি আসাদ আদনানের খাতির থাকতো তাহলে আমি বলতাম আমার একটু নিয়ে যায়। হ্যাঁ, রাষ্ট্রপতির ঘরটা দেখতে কেমন, বিশাল নাকি বিশাল, ওই হোয়াইট হাউসের মতো জানেন, এবং চারিদিকে এত বড় এরিয়া, যদি আপনি 3টা চক্কর লাগান 1 কিলোমিটার হয়ে যাবে। আসাদ আদনান ওখানে দৌড়াইতো তো, মানে বন্ধু বান্ধবের মধ্যে শুনছি যে উনি সকালে ওখানে ব্যায়াম করতো। তো দেখেন কত বড় এরিয়া, আর এটার জন্য দেখেন কত খান সামান, চাকর বাকর এবং সিকিউরিটি পাহারাদার, কত টাকা খরচ, আরে বাপ রে বাপ।
এর ভিতরে কিন্তু একটা সুইমিং পুল আছে। এই সুইমিং পুলটা বানানো হয়েছিল মূল নকশার বাইরে যায়, এটা নকশার মধ্যে ছিল না। কিন্তু এটা ওই যে হামিদ সাহেব, আব্দুল হামিদ, উনিও কিন্তু সিনেমা গেছে। উনি দেখেন ভাষণের মধ্যে বলতো না, বোম্বের নায়িকাকে নিয়ে কথা বলতো, তখন উনি রস দেওয়া কথা বলতো, ওনার বউ নাকি ওনার সন্দেহ করে। হ্যাঁ, উনি ওই যে সানি লিওন নাকি কোন নায়িকা, ওনার ফিগারের প্রশংসা করছিল, তারপরে বাসায় ওনাকে আর কি ওনার ওয়াইফ এটা নিয়ে জব্দ করছে, মজার কথা বলছে। হ্যাঁ, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে সবাই এনজয় করছে, ইয়াং জেনারেশন এনজয় করছে। আর আব্দুল হামিদ সাহেব তো বই ভাষায় কথা বলতো না, চলতি ভাষায়, অনেকটা আমি যেভাবে কথা বলবো, খুব সহজ সরল মানুষ মনে হয়তো আমার কাছে, আসলে ছিল তাই। আমি সংসদে ওনাকে প্রতিবাদ করতে দেখছি, সমালোচনা করতে দেখছি আওয়ামী লীগের, এবং এমন একটা কথাও বলছিল যে এই সময় সময় না, আরো সময় আছে, আজকে যা করবেন সেটা কর্মফল পরে দিতে হবে, যেটা এখন আওয়ামী লীগ দিচ্ছে, এরকম ইঙ্গিত নিয়েও কথা বলছেন উনি যখন স্পিকার ছিলেন। কিন্তু এই যে 6ই আগস্টের পর, মানে 5ই আগস্টের পর একটা নিউজ যখন সামনে আসলো, মনটা ভাঙ্গা চুরমার হয়ে গেল। কারণ উনি ওই যে মূল নকশার বাইরে যায় সুইমিং পুল বানাইছে অনেক টাকা খরচ কইরা, কারণ উনি ওনার নাতি পুতি নিয়ে সাঁতার কাটবে। কি কাজ কি এই পদের, আর কাজ কি? হ্যাঁ, আরেকটা কাজ আছে আমি দেখছি, যখন জিল্লুর রহমান ছিল এবং হামিদ সাহেব চিকিৎসায় যাইতো বিদেশে, ভয়াবহ খরচ তো ওই চিকিৎসায়। আর দেখেন দেশে এসব বড় বড় মাথারা যদি বিদেশে চিকিৎসা যায়, আর ধনীরা যদি বিদেশে চিকিৎসা যায়, গরিবদের মন তো এমনি আধা ভাঙা যায়। হ্যাঁ, গ্রামে, আমাদের দেশের মধ্যে গ্রামে গঞ্জে বা এই যে শহরে এই যে হাসপাতালগুলো দেখি, এগুলোতে কোনো চিকিৎসা নাই, স্কয়ার হাসপাতালেও কোনো চিকিৎসা নাই, থাকলে তো ওনারা এখানেই করাইতো, ওনারা কেন বিদেশ চলে যায়? হাঁচি মারলেই, কাশি দিলেই বিদেশ। এই পদে এই একটা ব্যাপার আছে। আর আছে, আর আছে, ও ডেঞ্জারাস, ডেঞ্জারাস। ওই যে ফাঁসির আসামি মাফ করে দেওয়ার ক্ষমতা এই পদে আছে, এই রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি পদে আছে। ফাঁসির আসামিকে মকুব বেকসুর খালাস করে দেওয়া, ওই যে অভিজিৎ হত্যাকাণ্ড, বুয়েটের হত্যাকাণ্ড, এরকম অনেক আসামি, আমার ঠিক মনে নাই কতজন যেন ছিল, 5 জন না 6 জন একসঙ্গে ওদেরকে খালাস করে দিয়েছিল। এই ক্ষমতাটা কিন্তু রাষ্ট্রপতি, বাবা অনেক বড় ক্ষমতা। কিন্তু এত বড় ক্ষমতাবান মানুষ শহীদ মিনারে কেন যাইতে পারবে না? কারণ কি? বাধা কি? অনেক বাধা। বর্তমান যারা ছাত্র এই আন্দোলনের সাথে জড়িত, ওনারা অলরেডি বলে দিছে যে শুক্কুর সাহেবকে, মহামান্য শাহাবুদ্দিন শুক্কুর সাহেবকে যেন শহীদ মিনারে না দেখি। তার মানে এর আগে কিন্তু ওনারা পদত্যাগ চাইছিল, বিশেষ কিছু দল চায় নাই, কিন্তু ম্যাক্সিমামই চাইছিল। বিরোধী দল যেহেতু চায় নাই, ওনার পদত্যাগটা হয় নাই। ওই সময় জয় পরাজয় একটা খেলার মধ্যে পরাজয় হয়েছিল ছাত্রদের, হ্যাঁ পরাজয় হয়েছিল, এটা ওনারা করতে পারে নাই। এখন শহীদ মিনারে আসতে পারবে না বলে ওইটা কি শুরু করলো আবার? হ্যাঁ, আমার কেন জানি মনে হয় আবার ওইদিকে ছাত্র সমাজ যাচ্ছে যে ওনাকে আসতে দিবে না, মানে এত বড় সম্মানজনক একটা পদ, উনি কেন শহীদ মিনারে আসতে পারবেন না? তার চেয়ে বড় কথা, উনি তো একজন মুক্তিযোদ্ধা, ওই অঙ্কে তো উনি আসতে পারেন, কিন্তু উনি আসতে পারবেন না, কারণ উনি একমাত্র মানুষ। একটা বিরাট বড় স্বৈরা শাসনের পতন হওয়ার পর শুধু একজন মানুষের টিকা আছে, মেইন খুঁটি রাষ্ট্রপতি, উনি কিন্তু একই পদে আছে, ওই একই পদে আছে, উনি তো আওয়ামী লীগেরই মানুষ, আওয়ামী লীগ ঘরানার মানুষ, কিন্তু ওনাকে মাইনা নিয়ে কিন্তু বর্তমান রাষ্ট্র চলতেছে। তার মানে রাষ্ট্রপতির পদটা যদি শ্রেষ্ঠ হয়, মাথা হয়, মেন খুঁটি হয়, তাহলে উনি তো চালাইতেছে না, বর্তমান সরকার এবং আওয়ামী লীগ সরকারও চালাইছে। কারণ এটা দেখেন বড় পদ, কিন্তু এই পদের কর্মকাণ্ড আমরা দেখি না। আমরা দেখতে পাবো কখন? যখন এই পদ থেকে প্রতিবাদ আসবে আমরা, যে হ্যাঁ আমি রাষ্ট্রপতি, আমি একটা মুক্তিযোদ্ধা, আমাকে যখন এখানে বসায় রাখছো, আমাকে যখন বসতে দিছো, আমি কেন শহীদ মিনারে যেতে পারবো না? এই প্রতিবাদটা হওয়া উচিত না? উনার মুখে শুনতে চাই, শুনতে চাই। অবশ্য জানি উনি বলবে কোথায়, উনি তো আর আমাদের মতো ফেসবুকে এসে বলা উচিত না, বড় বড় সাংবাদিকরা ওনার কাছে যাবে, যাওয়ার পর না উনি বলবে। সাংবাদিক যদি যাইতে না পারে, ওনার কোনো কথা যদি আমরা না শুনি, উনি যদি একদম চুপ থাকে, তাহলে আমরা এমনও তো ধরে নিতে পারি ওনাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছে না, ওনার কোনোই কিছু করার নাই। উনি কি নজরবন্দি? হ্যাঁ, আমার মনে হয় উনি টেলিফোনও ঠিক মতো মন খুলে কথা বলতে পারে না, এটা ঘরের মধ্যে চুপচাপ গত 7 মাস। আচ্ছা, এমনও তো হইতে পারে ওনার রাগ উঠে না কেন? রাগ উঠতে পারে না যে ভাই আমি থাকবো না এই পদে, এই যে পদত্যাগ করলাম, পদত্যাগ করে ফেলাম না, কি আসে যায়, তাই না? আপনাকে এভাবে চুপচাপ একটা জায়গায় কোনো কাজ তো দেখলাম না গত 7 মাসে। কিন্তু গত 7 মাসে তো দেশে বহু টাকা খরচ হয়েছে এই রাষ্ট্রপতির পদের পদটা টিকায় রাখার জন্য, ওনার বাড়ি ঘর পাহারা দেওয়ার জন্য, ওই সুইমিং পুল পরিষ্কার করার জন্য, রান্না বান্না খাওয়া, হ্যাঁ বুঝলি তো ভাই রাষ্ট্রপতির খাওয়া, সদা সদাই টাকা, সব কিছু তো সরকারি টাকা। এত টাকা খরচ করে যেহেতু এই পদটা আছে, এই পদের কাজ দেখতে চাই। আর এই পদকে যদি কাজ করার সুযোগ না থাকে, এই পদ থাকবে কেন? থাকলেও এই পদের কি কি কাজ দেওয়া উচিত? হ্যাঁ, এই পদের জন্য আরো কাজ বাড়ায় দেওয়া উচিত। প্রধানমন্ত্রীর উপরে এত ক্ষমতা না রেখে অর্ধেক ক্ষমতা এখানে দিয়ে দেওয়া উচিত।
এই মুহূর্তে রাজনীতির মাঠ তোলপাড়। আমরা দেখছি ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই বা আরো যে রাজনৈতিক দলগুলো আছেন, বৈষম্য বিরোধীরা সহ নানান বাক যুদ্ধ, দলীয় কর্মীদের নানান অ্যাক্টিভিটিস, সকল কিছু মিলিয়ে দেশ এখন একটা অস্থিতিশীল পর্যায়ে আসলে আছে রাজনীতির মাঝে। এর মাঝখানে আজকে বড়সড় একটা অ্যাকশন করে ফেলছেন ডক্টর।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।